আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি, তাতে কি কোনো সমস্যা হবে? আবু তাহির লিখেছেন, কেউ যদি প্রকাশ্যে কোনো গুনাহ করে ফেলে বা নিজের গুনাহের কথা ভুলবশত প্রকাশ করে ফেলে, তাহলে তাকে কি আল্লাহর কখনো ক্ষমা করবেন না? সে কি আল্লাহর ক্ষমা থেকে মাহরুম হয়ে যাবে? দয়া করে জানাবেন। <clears throat> দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা থেকে চিরকালের জন্য মাহরুম হয়ে যাবে, কখনো আল্লাহ মাফ করবেন না, এরকম কোনো বিষয় আসলে নাই। প্রত্যেকটা অপরাধ, প্রত্যেকটা পাপই যত জঘন্যই হোক, আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়ার রাস্তা ওপেন থাকে, উন্মুক্ত থাকে, খোলা থাকে, যতক্ষণ পর্যন্ত মানুষ তার সাধ্য অনুযায়ী নিজেকে সম্পূর্ণ নিংড়ে দিয়ে আল্লাহর সামনে সমর্পণ করে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে যখন মানুষ তওবা করে। তওবা অত্যন্ত অত্যন্ত মজাদার একটা ইবাদত, অত্যন্ত তৃপ্তিদায়ক একটা ইবাদত। তওবা যদি কেউ করতে পারে, আল্লাহর জন্য যদি কোনো কিছু ত্যাগ করতে পারে, বিসর্জন করতে পারে, তাহলে সেই অনুভূতিটা, সেই তৃপ্তিটা, সেই ভালো লাগাটা এটা কোনো ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। এজন্য তওবা করার চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে। প্রকাশ্যে পাপ করেছেন কখনো, অথবা পাপ করার পর প্রকাশ করে ফেলেছেন কখনো, এজন্য লজ্জিত হয়ে জীবনে আর কখনো করবেন না। সংকল্প করুন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন, ক্ষমা করবেন না এমন কোনো কথা নেই। নুরুল ইসলাম আইডি থেকে আপনি লিখেছেন, আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি, তাতে কি কোনো সমস্যা হবে? তিনবারই যথেষ্ট হবে। আপনি একবার নিয়ে যখন খুব ভালো করে ডলবেন, এরপর দ্বিতীয়বার ডলবেন এবং তৃতীয়বার ডলবেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এভাবে তিনবার ডলার মাধ্যমে আশা করছি যে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ইতিমধ্যে আপনি লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে আঙ্গুল চুমু খেয়ে চোখ মোছার হুকুম কি? <clears throat> নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দুরূদ পাঠ করতে হয়। তার নাম শুনলে আঙ্গুল চুমু খেয়ে সে আঙ্গুল চোখ মোছার কোনো নির্দেশনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে যাননি। তিনি তার নাম শুনলে কি করতে হবে সেটা আমাদেরকে বলে দিয়েছেন, তিনি দিনকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন। এরপরে আবার নতুন করে তার নাম শুনলে নতুন কোনো কর্মসূচি আমরা যোগ করলে, কোনো কাজ যোগ করলে, যুক্ত করলে, সেটার কোনো দলিল না থাকলে সেটা বেদায়াতে পরিগণিত হবে।